আমি কি শুনলাম রে ভাই, আমি কি শুনলাম, দুই দিন ইন্টারনেট ফ্রি, সারা দিন ইন্টারনেট ফ্রিতে ব্যবহার করতে পারবেন শুক্রবার এবং শনিবার একদম ফ্রি, মানে সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ফ্রিতে আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আমি নিজে ব্যবহার করার পরে ভিডিওটা বানাইতে আসছি। কোন সিমের মধ্যে জানতে হবে এবং কিভাবে ব্যবহার করবেন এটা আপনাদেরকে বলে দিব। আগে শুনি যে তারা কি বলতেছে, আমি কাস্টমার কেয়ারে ফোন দেই।
প্রিয় গ্রাহক, এই শুক্র ও শনিবার ভোর ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত গ্রামীণফোন নেটওয়ার্কে ইন্টারনেট ব্যবহার সম্পূর্ণ ফ্রি। এই ফ্রি ইন্টারনেট উপভোগ করতে গ্রাহকদের কোনো প্যাক কেনার প্রয়োজন হবে না।
আশা করি বুঝতে পেরেছেন, গ্রামীণ সিমের মধ্যে সম্পূর্ণ ফ্রি সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। সময়টা কিন্তু মনে রাখবেন নয়ই আগস্ট এবং দশই আগস্ট। কিভাবে ব্যবহার করবেন এটাও বলবো, তার আগে অবশ্যই ভিডিওটা অন্য একটা বাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে উনিও আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারে। টাকা তো লাগবে না, শেয়ার করতে সমস্যা কি মিয়া। এখন কিভাবে ব্যবহার করবেন, নোটিফিকেশন বা টান দিবেন মোবাইল থেকে, মোবাইল ডাটা লেখা আছে, মোবাইল ডাটা অপশনটা অন করে ইন্টারনেট ব্যবহার করবেন গ্রামীণ সিম দিয়ে, তখনই কিন্তু ফ্রিতে ব্যবহার করতে পারবেন, টাকা পয়সা লাগবে না। বন্ধুরা অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা দেখে যদি উপকৃত হয়ে থাকেন, সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।